আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন হলো বাবার বাড়ি কাটালাম, বেশ ভালো সময় গেল। ঈদের আগের দিন এসছিলাম, তো ঈদ গেল, ঈদের পরে হচ্ছে কিছুদিন থাকলাম। তো এতদিন থাকলে তো আর হয় না, এখন তো বাসার দিকেও রওনা দিতে হবে, তাই না? তো আজকে এই র্যান্ডম ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আরও কয়েকদিন আগেই যেতে চেয়েছিলাম বাসায়, কিন্তু আয়নের জন্য যেতে পারছি না। মানে যখন আমি বলি যাবো, আরও কান্নাকাটি শুরু করে দেয়। তো দেখি দু একদিনের ভিতরেই চলে যাব আমরা। কি করছে বাবা? এখানে গরু কাটছে? বাবা এখানে গরু কাটছে? এখানে গরু কাটে নাই বাবা, যে কাপড়ের রং পড়ছে এখানে, পরে জন্য ও ভাবতেছে এটা বাবা গরু কাটছে এখানে, এর জন্য রক্ত। গরু কাটার জন্য রক্ত না বাবা, এটা কাপড়ের রং।
না বাবা
আচ্ছা ঠিক আছে, পরে দেখছি, চলো বাসা চলো, রুমে চলো। তোমাকে মা ডাকছি না, তুমি কথা শুনছো না? মা ডাকছি তো। ওই যে নানা রেসলিং দেখছে, দেখেছো? এই যে তুমি যে পুতুল খুঁজলা, এই যে পুতুল নাও, তোমার কাঠবিড়ালি নিবে না? টুকি, ওরে বাবা, ওরে বাবা, টুকি টুকি টুকি, মামা কি? হ্যাঁ, এই যে ওটা দিয়ে যে গাছটা যে বাঁকা হয়ে যাচ্ছে না, ওটা ঠিক করবে, তুমি করিও না, এদিকে আসো। তাই নাকি? আচ্ছা ঠিক আছে। কি চা বানালো নাকি? কি চা এটা, মালটা নাকি না লেবু চা?
মালটা চা, লেবু চা।
ও, সবার জন্যই তো বানানো হয়ে গেল। বাবা তুমি খাবে?
আয়নার ছোটটা।
দুপুরে খাওয়ার ক্লিপটুকু পাচ্ছি না, মনে হয় ডিলেট হয়ে গেছে। তো দুপুরে খাওয়ার পর পর আয়নের বাবা আমাদের সবার জন্য লেবু চা বানিয়েছিল, প্রায় সময়ও বানায়। পর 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 আওয়াজ। ওই দেখ কাঁঠা, এই আল্লাহ থেতলা হয়ে গেছে। ওইটাই পাকা, ওইটাও পাকা, ওইটাও পাকা, পাকিয়ে গেছে।
না, এত বড় কাঁঠাল কি আর এখন আর কাঁচা আছে?
বললো যে না, কাঁচা কাঁঠাল রান্নার জন্য দিচ্ছে।
না,
ওইটা কাঁচা থাকলেও এই গরমের মধ্যে আর থাকবে না, কাঁচা পাকবে।
থাকবে না। এটা টেবিলটা ভাঙবে।
এইটা ভাঙলে তো আব্বুর আজকে খাওয়া। দেখতেই পেলেন ছোট ভাবিদের বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছে, তো তার সাথে একটু ভুড়ি ভাজা আর হচ্ছে কলিজা ভুনা পাঠিয়েছে। তো একটু পরে আমরা খাওয়া দাওয়া করব।
আমি যাবো।
গরম খুব ন্যাকড়া না।
তুমি কাঁঠাল খাবা এখন? তাহলে তো খিচুড়ি খাবা না।
না, এটা খাবো।
খিচুড়ি খাবা? দেখি তো খিচুড়ি, এই যে আজকে খিচুড়ি রান্না। আর এখানে কি আছে? গরুর মাংস।
আলু মাংস যাবি, আলু যাবি, আলু আছে।
কি আছে? আলু চুবি আছে। দেখি কাঁঠাল কেমন। ও সুন্দর তো।
নতুন গাছ।
একদম না, আমার পছন্দের কাঁঠাল রে, এটা খাই। নাকি নরম নাকি?
না, নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে।
হ্যাঁ, আমার এই যে নরম কাঁঠাল ভালো লাগে না, এই খাজা কাঁঠাল ভালো লাগে।
কাঁঠাল খাবো না, কাঁঠাল নাতে পুটি না, কাঁঠাল এমনি মেটে বটি।
হুম,
মিষ্টি বেশি। কথার বন্যা বইছে।
আমু মামাতে পুটি, আমি কাঁঠাল নাতে পুটি, মাথাতে পুটি কাঁঠাল।
এই কাঁঠালের নাতি পুতি
কাঁঠালের নাতিপুতি কি কয় তোর মেয়ে ছেলে? হ্যাঁ রাবেয়া, এই কাঁঠালের নাতিপুতি খালি কোষ, এ কি খালি কোষ রাবেয়া?
খালি কোষ।
ওদের কাঁঠালের নাতিপুতি, কিন্তু কাঁঠালের আবার নাতিপুতি হয় কেমনে?
গাছের কাঁঠালের কোষ এরকম বেশি হয়, কেনা গুলোই দেখতে
আব্বু আজকে বলবে কি, আব্বু আজকে বলবে কি যে আজকে আমার ভাগ্যটা কি হলো, খালি কাঁঠালের দিন।
কাঁঠাল ভালো।
এত তুলে কি করবো? তুলে ফেলা যাবে না।
আব্বু বলবে কি আমি খিচুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খাবো। আব্বু কিন্তু খিচুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমার বাসায় যেতে হবে না?
না
কি হবে না?
না,
না চলো বাসায় যাই।
দেখি।
শোনো, আমি হচ্ছে আমার বাপের বাড়ি থাকবো, তুমি যাও তোমার বাবার সাথে চলে যাও।
না না, নানি বাড়ি থাকবো।
তুমি নানি বাড়ি থাকবে তো? তাহলে যাবা কখন তুমি বাসায়?
বিকালে।
বিকালে? এখন তো বিকাল হয়েছে, চলো বিকাল হয়ে সন্ধ্যা হয়ে গেছে, চলো বাসায় যাই।
না, বিকাল আছে।
বিকাল হলে যাবা? আচ্ছা শোনো, আমার কথা শোনো, দেখে এদিকে এসো, শোনো। তাহলে কেন সকালে গেলে কি হবে?
আমাকে নিয়ে যাবে।
ভূত নিয়ে যাবে? সকালবেলা ভূত এসে তোমাকে নিয়ে যাবে? তাহলে কি সকালে তোমার বাসায় যাওয়া যাবে না?
না।
ওরে বাপরে পণ্ডিত, হ্যাঁ কথার বেলায়
কথা বলে।
সকালে বাসায় থেকে বের হওয়া যাবে না?
না।
আমি তো জানি যে সন্ধ্যার পরে বের হতে হয় না, মাগরিবের সময় বের হতে হয় না, সারা জীবন শুনলাম। তুমি এই যে শোনো, আমার বাবার বাড়িতে আমি থাকবো, তুমি যাও, চলে যাও।
না, আমি এখানে থাকবো।
তুমি এখানে থাকবা কিসের জন্য?
আমি মেয়েকে দেখবো এখানে।
আমার নানির বাড়ি আমার নানির বাড়ি থাকবো, আমার নানির বাড়ি।
এরে বাপরে, দুষ্ট ছেলে। আজকের ব্লগটা এ পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।